কেউ কোনোদিন কোনো মতামত দেয়নি, কেউ কোনোদিন কোনো পরামর্শ দেয়নি, শুধু প্রেম নিবেদন করেছে।
শুধু প্রেম নিবেদন করেছে,
চিঠিগুলো খুললে একটা স্মেল পাওয়া যেত, ওই যে স্প্রে করে দিত চিঠিতে। তারপরে গোলাপ ফুল, ওটা যে পাপড়িগুলো ছড়িয়ে দিত, আবার পাপড়ি যত উড়ে না যায় বা পড়ে না যায়, ওই পাপড়িগুলো আবার স্কচ টেপ দিয়ে আটকে আটকে দিত।
লাগিয়ে দিত।
মজার ব্যাপার শোনো, আমি আর মা দুজনে মিলে চিঠি পড়তাম। আজকের সময়ে যদি আমি মানে এই পথের প্যাঁচালি বা এই প্যাটার্নটা হতো, তাহলে মনে করো যে 10 মিলিয়ন 20 মিলিয়ন ফলোয়ার থাকতো, ওটার মধ্যে 15 মিলিয়নই নারী থাকতো।
এখন হতো।
শাবনূর খেত না, দুপুরবেলা খেত না, ও স্যুপ জাতীয় খাওয়া খেত না, ও রুমে আছে।
শুরুতে ইন্ট্রোডাকশনে বলছিলাম যে সেই পথের প্যাঁচালি দেখে দেবাশীষ বিশ্বাসকে অসংখ্য নারী চিঠি পাঠিয়েছেন, তারপরে ল্যান্ড ফোনে ফোন করেছে।
হ্যাঁ পাঠিয়েছে, হ্যাঁ করেছে।
দু একটা গল্প আজকে শুনি না একটু।
ল্যান্ড ফোনে ফোন করেছে বলে আমার মা আর বাবা এত বেশি ত্যক্ত বিরক্ত এবং বিব্রত হয়েছিল যে 3 বার না 4 বার নাম্বার চেঞ্জ করতে হয়েছে আমাদের।
আচ্ছা, স্বাভাবিক,
হ্যাঁ, কারণ তখন ল্যান্ডফোন ছিল। একবার বাবা এটাও বলেছিল যে বাপ, তুই এই ল্যান্ডফোনটা তুই তোর ঘরে নিয়ে যা, তাও আমরা বাঁচি, আমরা একটু ঘুমাই।
তাও আমরা বাঁচি,
হ্যাঁ আচ্ছা। আর চিঠি লেখার বিষয়টা হচ্ছে কি, আমি অনুষ্ঠানের শেষে সবসময় বলতাম যে আপনাদের এই অনুষ্ঠান সম্পর্কিত যদি কোনো মতামত বা পরামর্শ থাকে অনুষ্ঠানটাকে ভালো করার জন্য আমাদেরকে এই ঠিকানায় লিখুন।
আমাদেরকে লিখুন।
তো মতামতের কেউ কোনোদিন কোনো মতামত দেয়নি, কেউ কোনোদিন কোনো পরামর্শ দেয়নি, শুধু প্রেম নিবেদন করেছে এই হাজারো চিঠি।
শুধু প্রেম নিবেদন করেছে,
এবং ওখানেও ওই টেলিভিশন চ্যানেলের যেটা রিসিপশনিস্ট যারা ছিলেন ওদের কাছেই তো চিঠিগুলো আসতো। প্রতিদিন আমাকে বলতো, দাদা এগুলো কী করব, এরকম তাল তাল চিঠি, এবং তারা বিরক্ত হয়ে গেছে। আমি বললাম যে দেখেন যদি সময় থাকে পড়তে পারেন, বলে এগুলো আপনার ব্যক্তিগত চিঠি, আর না পড়ে টাইম পাস করেন, কারণ আমার পড়ার সময় নেই।
স্বাভাবিক। আপনি কখনো এনে কোনো চিঠি পড়েছেন ব্যক্তিগত?
আমি পড়েছি, অনেকগুলো চিঠি পড়েছি।
তারপরে মজা লাগতো,
প্রথম দিকে খুব মজা লাগতো, চিঠিগুলো খুললে একটা স্মেল পাওয়া যেত, ওই যে স্প্রে করে দিত চিঠিতে। তারপরে গোলাপ ফুল, ওটা যে পাপড়িগুলো ছড়িয়ে দিত, আবার পাপড়ি যত উড়ে না যায় বা পড়ে না যায়, ওই পাপড়িগুলো আবার স্কচ টেপ দিয়ে আটকে আটকে দিত।
লাগিয়ে দিত। আহা,
এরকম শুধু চিঠি না, আমার নামে নাম মানে আমার নাম করে বেনামি যারা পাঠাতেন তাদের নাম অনেকে বলতেন না, তারা আমার জামা পাঠাতেন, পারফিউম পাঠাতেন, গিফট আসতো, প্রচুর গিফট।
বাহ, মানে গিফট আসতো,
আচ্ছা, একটা পর্যায়ে রিসেপশনিস্টরা বললেন যে দাদা চিঠিগুলো তো আর রাখা যাচ্ছে না, কী করবো? আমি বলতেও পারি না যে ফেলে দিন, কারণ আমার খারাপ লাগে, কারণ আমাকে ভালোবেসে, আর তখনকার উত্তেজনাটা অন্যরকম।
স্বাভাবিক, এটা এটা অন্যরকম,
আমি বললাম চিঠিগুলো আমাকে দিয়ে দেন। মজার ব্যাপার শোনো, আমি আর মা দুজনে মিলে চিঠি পড়তাম।
এটা কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, চিঠি মা, আমি বললাম, মা তুমি এটা পড়ো, এটা আমি পড়ি।
এবং
একটা পর্যায়ে গিয়ে যখন বিয়ের বয়স হলো, তখন মা বললো যে দেখ চিঠিগুলো মনে হয় এখন ফেলে দেওয়ার সময় এসছে, কারণ এখন যিনি আসবেন তিনি যদি এগুলো পছন্দ না করেন তাহলে একটা ঝামেলা হবে।
হ্যাঁ, তিনি সহ্য করতে পারবেন না। হ্যাঁ, ভীষণ রকম।
তো এই জন্য আমরা আবার মতের অমিল হওয়া সত্ত্বেও আমাকে চিঠিগুলো সবগুলো পরবর্তীতে
আহা, এখন আমার এটা শুনেই মন খারাপ হচ্ছে। যাই হোক, আমি একটু জানতে চাই যে এই চিঠি পড়ে কখনো হয়েছে এমন যে কোনো ভক্তর সাথে দেখা করতে গিয়েছেন কিংবা
ভক্ত এসছে দেখা করতে, হ্যাঁ হয়েছে এরকম। মানে আমি নারী, সব নারী ভক্ত আমার, মানে পুরুষ ভক্ত ছিল বা নারী ভক্ত অসংখ্য পরিমাণে ছিল, অসংখ্য, 2/3।
নারী ভক্ত? মানে ১/৩ হচ্ছে নারী ভক্ত, ২/৩। আচ্ছা, ওকে।
এবং এটা এখন ধরো, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তখন তো এত কানেক্টিভিটিও ছিল না।
হ্যাঁ, না, রাইট,
আজকের সময়ে যদি আমি মানে এই পথের প্যাঁচালি বা এই প্যাটার্নটা হতো, তাহলে মনে করো যে 10 মিলিয়ন 20 মিলিয়ন ফলোয়ার থাকতো, ওটার মধ্যে 15 মিলিয়নই নারী থাকতো।
এখন হতো।
মানে একটা সময় এরকম হয়েছে, এটা একটা মজার গল্প বলি। শ্বশুরবাড়ি জিন্দাবাদের শুটিং চলছে, প্রথম সিনেমার শুটিং।
হ্যাঁ, একদম প্রথম সিনেমা।
আমাদের হয় কি, বিকেলের দিকে খেতে খেতে বিকেল হয়ে যায়, লাঞ্চটা হয়ে যায় 5টার সময়।
হুম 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 হুম
তখন আমরা ওই লাইটটা চেঞ্জ করি, ওই ফাঁকে আমরা খাই। তো তৎকালীন সময়ের সবচেয়ে বড় নায়ক হচ্ছে রিয়াজ ভাই। রিয়াজ শাবনূর জুটি মানে রমরমা জুটি।
বিশাল কিছু।
রিয়াজ ভাই, আমি, আমাদের প্রয়াত ATM Shamsuzzaman সাহেব, আমাদের আরেকজন শ্রদ্ধেয় এবং প্রয়াত আবুল খায়ের আঙ্কেল মানে ক্যামেরাম্যান, আর আমার বাবা, আমি, মা, আমরা বসে একসাথে খাচ্ছি।
শ্রদ্ধা খাচ্ছেন।
শাবনূর খেত না, দুপুরবেলা খেত না, ও স্যুপ জাতীয় খাওয়া খেত না, ও রুমে আছে। তো অনেকগুলো ছেলে, ইয়াং ছেলে, 2-3টে, আর সব মেয়ে, প্রায় 15-20টা মেয়ে, এবং দেখতে শুনতে যথেষ্ট আকর্ষণীয়, ভালো।
হুম।
তা আমি রিয়াজ ভাইকে বললাম, রিয়াজ ভাই দেখো, তোমাদের তারকা হওয়াও একটা বিপদ, এই যে খেতেও পারবা না, এই যে কতগুলো মানুষের ছবি, মানে ক্যামেরা ট্যামেরা ঝুলছে, তখন তো আর এই মোবাইল টোবাইল ছিল না, ওই যে বড় ক্যামেরা গলার মধ্যে ঝুলিয়ে রাখতো।
কতগুলো মানুষ এসে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, না, বড় ক্যামেরা।
তো রিয়াজ ভাই বলতে, আর বইলো না ভাই, আমারও আর ভাল লাগে না।
আমি আন্দাজ করতে পারছি পরে কতটা কি হবে।
এখন আমি বললাম যে ঠিক আছে, কি আর করা, অ্যাটেন্ড করো। তো খাওয়াটা যেই শেষ হয়েছে, রিয়াজ ভাই পাশে বসা, ওই 5-6টা মেয়ে ওদের প্রতিনিধি হয়ে 5-6 জন এসছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এসে আমাকে বলল যে দাদা কিছু মনে করবেন না? আমি বললাম না না, কোনো অসুবিধা নেই, এখন সময় আছে, আপনি ছবি তুলেন। বলে না না না, কার সাথে ছবি তুলবো? আমি বললাম যে যার সাথে ছবি তুলতে এসছেন। বলে না না, ওনার সাথে ছবি তুলতে তো আসিনি। আমি বললাম হ্যাঁ, তাহলে কী করতে এসছেন? বলে ছবি তুলতে এসেছি, ওনার সাথে না। আমি বললাম কার সাথে? শাবনূরের সাথে, উনি ভিতরে আছেন। আমি বলে দেবো? বলে না না, ওনার সাথেও না। আমি তাহলে কার সাথে? বলে আপনার সাথে। রিয়াজ ভাই আমার দিকে তাকালো, আমি রিয়াজ ভাইয়ের দিকে তাকালাম। রিয়াজ ভাই কানে কানে আমাকে বললো যে শোনো, এই কথাটা না কাকপক্ষীও যেন না জানে। তো এরকমও হয়েছে।
হ্যাঁ।